রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর এটা আমি কালকে রাতের ভিডিও আপনাদের দেখাচ্ছি। কালকে রাত্রে আমি পিঠে বানিয়েছিলাম, পাটি সাপটা আর পায়েস করেছিলাম। আপনার এমনি পুলি পিঠে খেতে পাবো না, কারণ আমাদের জ্ঞাতি মারা গেছিলো, তো আমার শাশুড়ি মা বললো যে পাটি সাপটা করতে পারবে, তো সেজন্য পাটি সাপটাই বানাবো। এই যে ওর বাবা নিয়ে এসছে এক প্যাকেট দুধ, আর আমার দুধ আছে আপনার। আর এই যে ময়দা, সুজি, পাটালি গুড়, আর এই গোবিন্দভোগ চাল, আর একটু খোয়া নিয়ে এসছে আপনার। খোয়াটা একটু দুধ আর চিনি দিয়ে একটু নাড়িয়ে নেবো আর কি, ওই পাটিসাপটার মধ্যে দেবো। আর এই যে নারকেল পুর, নারকেল পুরটা আমি আগেই করে রেখেছিলাম আর কি। আর ওই দু বাটি চালের গুঁড়ো নিলাম, আর এই এক বাটি আপনার ময়দা নিচ্ছি। সব পরিমাণ মতো নিতে হবে, নাহলে আবার উঠবে না ঠিকঠাক। আর এই এক বাটি সুজি নিচ্ছি, আর দুধ দেবো। দুধ যত দিবেন তত খেতে ভালো লাগে। আমি তো সব দিনই দুধ দিয়ে আপনার গোলাই, অনেকে জল দিয়ে গোলায়, তো আমি দুধটা দিই বেশি আর কি। এবার জল যদি একটু লাগে তো দেবো আর কি। আর একটু আপনার কালারটা হওয়ার জন্য একটু খেজুরের গুড় দেবো। আর মিষ্টি তো নারকেল পুরটা তো থাকবেই আপনার, ওই জন্য আর চিনি দেবো না আর কি। এই যে নারকেল পুরটা একটু গরম করে নিলাম, ফ্রিজে রেখেছিলাম তো আপনার শক্ত হয়ে গেছে। এদিকে একটু চালের পায়েসও আপনার বসিয়ে নিয়েছি, আর গোলাটাও আমার হয়ে গেছে। এই যে একটু নারকেল পুরও আপনার দিয়েছিলাম আর কি গোলাটার মধ্যে। আর এখন এই পায়েসটা নাড়াচ্ছি একদিকে, আর এদিকে একদিকে ওই যে পাটি সাপটা। প্রথমবারটা একটু ভয় লাগছিলো আর কি, তো ভাবছিলাম যদি না উঠে, দেখলাম যে না উঠে গেল সুন্দর। হ্যাঁ, তো ভাবছিলাম যে ছিঁড়ে টিড়ে যাবে নাকি, তো ভালো করেই গোলাইছি আপনার। ডাবুটা আবার খুঁজে পাচ্ছি না কোথাও, তো হাতে করেই ভালো করে গোলালাম আর কি। না তা আবার ময়দাটা সেই দানা দানা হয়ে থাকবে তো। আর এই যে নারকেল পুর দিয়েছি বলে একটু ওই যে মাঝে মাঝে একটু করে কালো কালো দেখাচ্ছে, আর এটা আপনার খোয়াটা দিয়ে করছি আর কি, ওই মিশিয়ে করছি আর কি। কয়েকটা খোয়া দিয়ে করবো আর কতগুলো ওই নারকেল পুর দিয়ে করব। আজকে আপনার বেশি করব না, আজকে এইটুকুই করব, মানে এই কটাই করবো আর কি, আরও অন্য দিন করবো। আর এই যে পায়েসটা এখন হয়ে গেছে, এখন পাটালি গুড়টা দিয়ে দিলাম। পায়েসটা একটু কম হয়ে গেল আপনার, কারণ আমি তো দু প্যাকেট দুধ আনতে বলেছিলাম, এক প্যাকেট নিয়ে এসছে, এক প্যাকেট দুধে কী হবে? আর আমাদের গরুর দুধ যা পাতলা, হতো কি আর ভালো পায়েস হয়। এই যে আমার সব হয়ে গেছে, লাস্টে যে কটা ছিল এই সবগুলো একসাথে একটু ভেজে নিচ্ছি আর কি। অনেকগুলোই হয়েছে আপনার, একটু বড় বড়ই করেছি, বড় বড় করতেই আমি ভালোবাসি আর কি। তো পরের বার যেদিন করব সেদিন একটু ছোটো ছোটো আর সরু সরু করবো আর কি। এই যে আমার হয়ে গেছে পায়েস আর পিঠে। আর এই যে এখন রিমু সোনাকে আর ওর বাবাকে এই যে খেতে দিয়ে দিলাম। আর একটু করে নারকেল একটু পুর বেঁচেছিলো, ওটা একটু করে নাড়ু বানিয়ে দিয়েছি আর কি। রিমু সোনা তো মিষ্টি জিনিস পছন্দ করে না, তাও আপনার দিলাম, দেখি খায় কি না।
তো এই বেশি দিইনি আপনার, ওই দু তিনটা করেই দিলাম আর কি, তিনটে করে দিলাম। এদিকে এটা সকালবেলার ভিডিও আর কি। রিমুসোনা তো বলছে আর পিঠে খাবো না, তো ওর জন্য আবার একটু উপমা বানিয়ে দিচ্ছি আপনার। ওর বাবা পিঠে খাবে, ও বলছে আমি খাবো না। ও মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না আপনার, তাও রাত্রে খেয়েছিল। রাত্রে আবার শেষে আপনার কটা কুমড়ি ভাজতে হয়েছিল জানেন, বললো যে না আমি খেতে পারবো না, আমাকে কুমড়ি ভেজে দাও মুড়ি খাবো। এই যে ওর বাবাকে পিঠে পায়েস দিলাম আর ওকে এই যে উপমা খেতে দিলাম। দিয়ে আবার ওর দিদা আবার কুমড়ি কেটে আবার ভেজে দিল, দিয়ে মুড়ি খেলো জানেন। সে কত রাত্রি হয়ে গেল আপনার, পিঠে পায়েস করে তারপরে কুমড়ি ভাজা হলো। এদিকে স্নান পুজো করে আমি এই যে খিচুড়ি বসাচ্ছি। আজকে আপনার আমাদের খিচুড়ি খেতে হয় আর কি, নিরামিষ খিচুড়ি বানাচ্ছি, নিরামিষই খেতে হয়। আর আজকে তো আমার এমনিতেও আপনার মঙ্গলবার, তো আজকে তো মঙ্গলবার দিন তো আমি নিরামিষই খাই জানেন। এই যে মুগ ডালটা আর চালটা গোবিন্দভোগ চাল দিয়েই করছি, ভেজে নিচ্ছি একটু আর কি। এই যে তেজপাতা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি আর কি। আর সবজিগুলো ওই যে ধুয়ে রেখেছি, সবজিগুলো এখন আর কি ভাজবো আর কি। সবই দিয়েছি একটু একটু করে আপনার, সিম, বিম, তারপরে কুমড়ো, তারপর ফুলকপি, আলু, একটু একটু করে সব কিছুই দিয়েছি। মটরশুঁটিও দেবো একটু, মটরশুঁটিও ছাড়িয়ে রেখেছি আপনার। আর খিচুড়ি খেতে আমার রিমুসোনা ভালোবাসে, মানে মুগ ডালের এরকম মানে নিরামিষ খিচুড়ি বানিয়ে দিলে ভালো। এমনি আপনার সেদ্ধ চালের খিচুড়ি বানালে খাবে না এর, তাই আমার মা বলছিল, মা আবার খিচুড়ি খেতে পারে না, তা কী করবো, দুরকম তো আর ধরুন করা যায় না, খিচুড়ি আবার ভাত। তো খিচুড়ি করলাম। তো মাকে বলছিলাম যে তোমার আবার অসুবিধা হবে না তো, মা আবার মুগ ডালটা একটু অম্বল হয় তো আপনার, হজম হয় না, সেজন্য খেতে চায় না। তো বললো অল্প করে খাবো আর কি। এই যখন সবজিটা ভাজা করছি। আর এই পিঠে খেতে আমার রিয়া এত ভালোবাসে, কি বলবো আপনাদের। আমি মানে খুব বানাচ্ছি আর মেয়েটার জন্য আমার এত মন খারাপ লাগছে। প্রতি বছর মানে পিঠে আমাদের ঘরে সেরকম কেউই ভালোবাসে না, শুধুমাত্র আমার রিয়াই। রিমু তো মানে সেই কী বলবো আপনাদের, একটা দুটো খাবে বাস, আর খাবে না। এই যে সবজিটা এখন ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আর ওর বাবা যা খেলো খেলো, আর বাকি সব আমার রিয়া খেত জানেন। বানাতে বানাতেই দুটো তিনটে খেয়ে নিত গরম গরম। এখন বাঁধাকপিটা আর কি ধুয়ে এই যে বসিয়ে দিলাম। আলুটা আগে ভেজে নিলাম আপনার, একটু আদা জিরে দিয়ে, মানে জিরে গুঁড়ো আর আদা দিয়ে ভেজে তারপরে কপিটা দিচ্ছি। আসলে ফোনটা বলছি না স্ট্যান্ডে রাখলে আমি দেখাতে পারবো আর কি ঠিক মতো, আসলে রাখতেও পারছি না আর কি, এই ধরে ধরেই যতটুকু আর কি করে দেখাতে পারছি আপনাদের। তো বাঁধাকপিটা বসিয়ে আর কি টিফিন করলাম আর কি, ওই পিঠে পায়েসই খেলাম আর কি। তো বাঁধাকপিটা তারপরে হয়ে গেছে, খেয়ে এসে দেখছি হয়ে গেছে বাঁধাকপি, ওই জন্যই বসিয়ে দিয়ে গেলাম আর কি, যে খেতে খেতে আপনার হয়ে যাবে। আর ভাজাগুলো তো নুন হলুদ মিষ্টি মাখানোই ছিল, এই যে এখন সব হয়ে গেছে। আর টেবিলে সব নিয়ে চলে আসলাম। আজকে তো আপনার সব নিরামিষ, তো ঠেকাঠেকির কিছু নেই আপনার। আর চাটনিটা এখনও হয়নি, চাটনিটা আপনার বসিয়ে দিয়ে আসলাম। আর এগুলো সব নিয়ে চলে আসলাম আর কি। এখন ওর বাবাকে খেতে দেবো, ওর বাবার তো আজকে অফিস ছুটি আপনার। এই যে খেতে দিয়ে দিলাম। আর রিমুসোনারও স্কুল ছুটি, ওর বাবারও অফিস ছুটি, ওই পঙ্গলের জন্য ছুটি আর কি। তো এই যে এখন খিচুড়িটা দিয়ে দিচ্ছি, দেখছেন একদম ভাপ উঠছে। আর ফুলকপিটা আছে আদৌ না গলে গেছে কি জানি, নাড়াতে নাড়াতে অনেক সময় কী হয় ফুলকপিগুলো ভেঙে একদম মানে গুলে যায় আর কি খিচুড়ির সাথে। আর সেই ফুলকপির গন্ধ বেরোয়, তার রিমুসোনা চিৎকার করে। এই যে একটু ঘিও দিয়ে দিলাম আপনার। ভাতের সাথে ঘি আমরা অতটা পছন্দ করি না, কিন্তু খিচুড়ির সাথে ঘি খেতে আমাদের সবারই খুব ভালো লাগে। আর এই যে একটু আলু ভাজা, একটু কুমড়ো ভাজা, সব একটু একটু করে করেছি। আর এই শিম ভাজা আর বেগুন ভাজা, বেগুন ভাজা তো রোজই করি জানেন। আর এবারে বেগুনগুলো এমন এনেছে সরু সরু, এ ভাজলে পরে আরে এতটুকু টুকু হয়ে যাচ্ছে। আর এই বাঁধাকপির তরকারি আর এই চাটনি, এই যে সুন্দর করে খাবার থালাটা সাজিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।